সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সকালেও বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বাসভবন ভেঙে শহীদদের ফ্ল্যাট তৈরির দাবি। দাম্ভিকতাই শেখ হাসিনার পতনের কারণ, মন্তব্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের। জামায়াত একটি মুনাফিকের দল, মন্তব্য রিজভীর। সিলেটে সরকার বিরোধী লিফলেট তৈরিকালে আটক দুই। মধ্যরাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সকালেও বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে আজ বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা চলছে। সকাল সাড়ে সাতটার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেককেই বত্রিশ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা গেছে। সকালে ক্রেন ও এসকেভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল, স্বৈরাচার সাবধান। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির পাঁচ এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ির সুধা সদনেও আগুন দেখা যায়। জুলাই গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানের ছয় মাস ছিল গতকাল। এদিন রাত নয়টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এ ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি ডাক দেন। গতকাল রাত আটটার দিকে বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। তারা বাড়ির সামনে শেখ মুজিবুর রহমানের মুরালও ভাঙচুর করেন। এরপর থেকেই সেখানে ভাঙচুর চলছে।
গতকাল বিকেলে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। সন্ধ্যা সাতটার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে Bangladesh ফেসিবাদের তীর্থ ভূমিমুক্ত হবে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামিলিগ সরকারের পতনের পর গত পাঁচই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিলেন বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বাসভবন ভেঙে শহীদদের ফ্ল্যাট তৈরির দাবি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এ দাবি তোলেন। তার পোস্টে লেখা ছিল, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন তৈরি করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেয়া এখন সময়ের দাবি। দাম্ভিকতাই শেখ হাসিনার পতনের কারণ, যা বললেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, হেলিকপ্টার থেকে গুলি, মৃত মানুষকে পুড়িয়ে ফেলা সহ নানা অত্যাচারে আল্লাহর আরশ কেঁপেছে, মানুষের মন কেঁদেছে, তবে শেখ হাসিনার হৃদয় কাঁপেনি। বরং কোটা আন্দোলনে অংশগ্রহণকারীদের রাজাকার বলে শেখ হাসিনা দাম্ভিকতা দেখিয়েছেন। হাসিনার সেই দাম্ভিকতাই তার পতনের কারণ হলো। বুধবার জামায়াত ইসলামী আয়োজিত জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবের শহীদ স্মারক মোড়ক উন্মোচন অনুষ্ঠানে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হল থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনী বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জামায়াত একটি মুনাফিকের দল, দাবি রিজভীর। ইসলামের নামে রাজনীতি করে জনগণের সঙ্গে মুনাফিকি করছেন জামায়াতকে উদ্দেশ্য করে বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গণতন্ত্র হল বিষ মাখানো দুধের মাখনের মতো। নির্বাচনে যাবেন না বলেও বিগত সময় শেখ হাসিনার আঁচল ধরে নির্বাচনে গেছেন, প্রত্যেকটি সময় জনগণের সাথে মুনাফিকি করেছেন। বুধবার বিকেলে ফেনীর সোনাগাজী সাবের মোহাম্মদ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আমরা বিএনপি পরিবারের আয়োজনে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আপনারা ইশারা ইঙ্গিতে বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছেন, জনগণ জানে কারা নিজেদের অঙ্গীকার রক্ষা করে। খালেদা জিয়া জেল খেটেছেন, তারেক রহমান দেশ ছেড়েছেন, তবুও দেশকে রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন। নির্যাতিত ও অসহায়দের পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার, এই কার্যক্রম চলমান থাকবে। রিজভী বলেন, Bangladesh এ আগে ছিল একজন শত্রুপক্ষ, এখন অনেক শত্রুপক্ষ দেখছে অনেকে। সম্প্রতি দেখা গেছে একজন সরকারি কর্মকর্তা লিফলেট বিতরণ করেছে, আওয়ামী দোসরদের বিচারের আওতায় না আনায় তারা এরকম কাজ করার সাহস পায়। বর্তমান সরকার সকল কিছুতে ভ্যাট ট্যাক্স বসিয়ে নিম্ন আয়ের মানুষদের সমস্যা সৃষ্টি করছেন, এগুলো কি আমরা প্রতিবাদ করব না? সমালোচনা করলে সরকার সচেতন হয়। সিলেটে সরকার বিরোধী লিফলেট তৈরিকালে আটক দুই। সিলেটে সরকার বিরোধী লিফলেট তৈরিকালে নগরীর জিন্দাবাজার রাজা ম্যানশন থেকে দুই ব্যক্তিসহ একটি কম্পিউটার জব্দ করেছে পুলিশ। জানা গেছে, লন্ডনে পলাতক বরখাস্তকৃত মেয়র আনোয়ারুজ্জামানের লিফলেট তৈরিকালে অভিযান চালায় পুলিশ। এ সময় দোকানে মালিক সালমান আহমদ ও কর্মচারীকে আটক করে নিয়ে যায় কোতোয়ালি পুলিশ। সালমান রাজা ম্যানশনের দ্বিতীয় তলার ইজি কম্পিউটার ও সুমাইয়া কার্ড সেন্টারের প্রোপাইটর। কি অভিযোগে কম্পিউটার ও মালিককে জব্দ এবং আটক করা হয়েছে জানতে চাইলে এসআই জুনায়েল জানান, আমি অভিযোগ সম্পর্কে জানি না, শুধু কম্পিউটার জব্দ করে এনেছি, বাকি ওসি স্যার জানেন। এ ব্যাপারে কোতোয়ালির ওসি জানান, আমি বাইরে আছি, থানায় ফিরে বিস্তারিত জেনে জানাবো। মধ্যরাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বরিশালের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার মধ্যরাতে বুলডোজার নিয়ে নগরের বগুড়া রোডে থাকা আমির হোসেন আমুর বাড়িতে গিয়ে ভাঙচুর করেন শিক্ষার্থীরা। সেখানে বাড়ির কাঠামো বুলডোজার দিয়ে ভেঙে দেন বিক্ষুব্ধরা। মানুষ ওই সময় বিভিন্ন মালামাল লুট করতে চাইলে শিক্ষার্থীরা তাতে বাধা দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেন। তার আগে শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। তবে আমির হোসেন আমুর বাড়ির আশপাশে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো পোশাকধারী সদস্যকে দেখা যায়নি। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশত্যাগের পর আমির হোসেন আমুর বগুড়া রোডের বাসভবনে আগুন দিয়ে দেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। কালীবাড়ি রোডের সেরনিয়াবাত ভবন ভাঙচুরের পর রাত দেড়টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা আমুর বাসভবনে ভাঙচুর চালান।